বিএনপি নেতারা বলেছেন, সরকার প্রধানের সাংবিধানিক আদেশ জারির কোনো অধিকার নেই, সেই এখতিয়ার শুধুমাত্র রাষ্ট্রপতির। কয়েকটি রাজনৈতিক দল নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে অভিযোগ করে হতাশা প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীতে এক আলোচনায় তিনি বলেন, সংস্কারের মধ্য দিয়ে জন্ম নেওয়া বিএনপি সবসময় সংস্কারের পক্ষে। আরও এক আলোচনায় দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, একটি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছে। রাহুল রায় রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে লেখা মহাকালের মহানায়ক শহীদ জিয়া বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান ছিল রাজধানীতে। বিশিষ্টজনদের সঙ্গে ছিলেন বিএনপি নেতারাও, অংশ নেন আলোচনায়ও।
অথচ এমনভাবে কথা বলা হয় যে বিএনপি একটা ভিলেন, কিছু কিছু লোক বলার চেষ্টা করেন। আমি বিস্মিত হই, বাংলাদেশে যা কিছু ভালো হয়েছে সব বিএনপির হাত দিয়ে হয়েছে, জিয়াউর রহমানের হাত দিয়ে হয়েছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়ে হয়েছে। কোন দলকে দোষারোপ করতে চাই না, কোন ব্যক্তিকে দোষারোপ করতে চাই না, কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি যে কোন কোন রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছে। এটা ঠিক হচ্ছে না।
জাতীয় প্রেস ক্লাবে আরেক আলোচনায় বিভিন্ন ইস্যুতে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
একটা রাজনৈতিক দল এখন স্বাক্ষর করার জন্য সুযোগ খুঁজছে এবং তাদের কিছু দাবি দাওয়া আছে, কিন্তু অযৌক্তিকভাবে কেউ যদি বলে, আমি কালকে বলতে শুনলাম, এটা এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার করে এই সনদকে জারি করতে হবে এবং সেটা প্রধান উপদেষ্টাকে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা এটা জারি করতে পারেন। সরকার প্রধানের আইন জারি করার কোনো রাইট আমাদের কনস্টিটিউশনে নাই, সেটা in absence of parliament president সেই আইনগুলো পাশ করে থাকে।
বিএনপি নেতারা বলেন, বিভিন্ন ইস্যুতে তর্ক বিতর্ক থাকবেই, কিন্তু জাতীয় স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। Rahul Roy, Channel I, Dhaka.